এটা হলো আপনার স্ক্যানার, আমাদের কাছে নিজস্ব স্ক্যানার আছে। এটা দিয়ে আমি স্বয়ং নিজে গাড়িগুলো প্র্যাকটিক্যাল ভিজিট করে তারপরে আপনার গাড়িগুলা চেক করে গাড়িতে কোনো ফল্ট আছে কিনা ওটা ফাইন্ড আউট করে গাড়িগুলো কিনি। এটা হলো brake oil tester, brake oil ঠিক আছে কিনা, তারপরে আপনার গাড়ির প্রত্যেকটা ওয়ারিংয়ে কোনো লিকেজ আছে কিনা। আরও কিছু কাজ করি, ওইটা হলো আপনার প্রত্যেকটা পার্ট ভালো আছে কিনা ওটা চেক করি। যত প্রবলেম থাকে এগুলো সব সলভ করে ready to drive as like রিকন্ডিশনের মতো করে আমি সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো রেডি করে আপনাদের কাছে শোরুমে ডিসপ্লে করি। আশা করি আমার এখান থেকে গাড়ি কিনলে আপনারা কোনো রকম প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম, আমি Sayed Mohammad Arman, Arman's ওয়ার্ল্ডের ফাউন্ডার। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব যে গাড়ি ArmanzWorld গাড়ি কেনার সময় কি কি জিনিসগুলা ফলো করে এবং কি কি আমরা টেস্ট করে গাড়িগুলা কিনি। ফার্স্ট অফ অল, আপনার যখন আমরা হাইব্রিড গাড়ি কিনি বা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কিনি, তখন প্রথমে স্ক্যানার দিয়ে গাড়িগুলো টেস্ট করতে হয়। এটা হলো আপনার স্ক্যানার, আমাদের কাছে নিজস্ব স্ক্যানার আছে। এটা দিয়ে আমি স্বয়ং নিজে গাড়িগুলো প্র্যাকটিক্যাল ভিজিট করে তারপরে আপনার গাড়িগুলা চেক করে গাড়িতে কোনো ফল্ট আছে কিনা ওটা ফাইন্ড আউট করে গাড়িগুলো কিনি। সেকেন্ড, আপনার গাড়ি কেনার সময় গাড়ির এটা হলো brake oil tester, brake oil ঠিক আছে কিনা, তারপরে আপনার গাড়ির প্রত্যেকটা ওয়ারিংয়ে কোনো লিকেজ আছে কিনা, প্রত্যেকটা লিকেজ যাতে আপনার ইলেকট্রিক ওয়ারিংয়ের কোনো প্রবলেম না হয় এবং যদি থাকে ওগুলো পরবর্তীতে গাড়ি কেনার পর ওগুলো ফাইন্ড আউট করে আমি ওগুলো সব কিওর করে রাখি। ArmanzWorld গাড়ি কেনার সময় প্রত্যেকটা পার্ট পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করে গাড়ি কিনে। ArmanzWorld কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি, পেপারস ডকুমেন্ট যেটার মালিকানা হবে না বা পেপারসের সমস্যা আছে, এই গাড়িগুলা ArmanzWorld কখনো কিনে না। ArmanzWorld সবসময় চেষ্টা করে আপনাদেরকে একটা বেটার জিনিস প্রেজেন্টেশন দেওয়ার জন্য, যাতে আপনারা গাড়িটা কিনে স্বাচ্ছন্দ্যে নিরাপদে গাড়ি চালাতে পারেন, কোনো রকম সমস্যা না হয়। আমরা গাড়ি কেনার পরে আরও কিছু কাজ করি, ওইটা হলো আপনার প্রত্যেকটা পার্ট ভালো আছে কিনা ওটা চেক করি। সে এক্সাম্পল, চার চাকা brake, gear oil, engine oil, brake fluid ঠিক আছে কিনা। ব্রেক ফ্লুইড ঠিক আছে কিনা ওটার জন্য আমাদের কাছে নিজস্ব মেশিন আছে, এটা দিয়ে আমরা ব্রেক ফ্লুইডটা টেস্ট করি। সচরাচর আমরা গাড়ি কেনার পরে 2, 3, 4 বছরে কিন্তু ব্রেক ফ্লুইডটা টেস্টও করি না বা ব্রেক ফ্লুইড চেঞ্জও করি না। এই কারণে কিন্তু আমাদের গাড়িগুলা যখন একটু পুরাতন হয়ে যায় ওগুলার সমস্যা তৈরি হয়। সে এক্সাম্পল আপনার হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়িতে আপনার ফার্স্ট অফ অল আপনার প্রত্যেক 2 মাস 3 মাস পর পর চেক করতে হবে আপনার ব্রেক ফ্লুইডের টেম্পার ঠিক আছে কিনা, আপনার গিয়ার অয়েলের টেম্পার ঠিক আছে কিনা, আপনার যে কুলিং ফ্যানটা ওইটা ঠিক আছে কিনা। তো প্রত্যেকটা পার্ট যদি আপনাদের রেগুলার নিয়মিত চেক করেন তাহলে আপনার গাড়ি স্বাচ্ছন্দ্যে খুব সুন্দরভাবে সার্ভিস দিবে। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আমার টুকটাক যেই ইনস্টলগুলো ছিল ওগুলো দেখালাম, শেয়ার করলাম কিভাবে ArmanzWorld গাড়িগুলা ক্রয় করে। আমি যখনই গাড়িগুলো কিনি আমার নিজস্ব ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে প্রত্যেকটা গাড়ি পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করে গাড়িগুলো কিনি, যাতে গাড়ির ছোটোখাটো প্রবলেম থেকে বড় প্রবলেম সবগুলা প্রবলেমগুলো আমি সহজে ফাইন্ড আউট করতে পারি। এবং সহজে ফাইন্ড আউট করার সুবিধার হওয়ার কারণে আমি পরবর্তীতে গাড়ি কেনার পর এগুলো সব যত প্রবলেম থাকে এগুলো সব সলভ করে ready to drive as like রিকন্ডিশনের মতো করে আমি সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো রেডি করে আপনাদের কাছে শোরুমে ডিসপ্লে করি। আশা করি আমার এখান থেকে গাড়ি কিনলে আপনারা কোনো রকম প্রতারিত হবেন না এবং খুব একটা ভালো উন্নত মানের এবং ফ্রেশ একটা গাড়ি পাবেন। আর আপনি যদি চান যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আমার এখান থেকে একটা গাড়ি এক্সচেঞ্জ করবেন, এই সুবিধা আমার এখানে আছে। আমার এখানে রিকন্ডিশন গাড়িও প্রচুর পরিমাণ মজুদ আছে। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো গাড়ি আমি আপনাদেরকে দিতে পারবো। এখন পছন্দ আপনার, যদি আপনার রিকন্ডিশন গাড়ি নেন পুরাতন দিয়ে ওইটাও নিতে পারেন, বা আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটু নতুন মডেলের একটা গাড়ি নিলেন ওইটাও নিতে পারেন। মানে আপনাদের সুবিধার জন্য, আপনাদের মানে আমার কাস্টমারের সুবিধার জন্য প্রত্যেকটা সার্ভিস ArmanzWorld সবসময় দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে। সুতরাং আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন ArmanzWorld-এ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।